আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আজকে প্রাচীন বাংলার জনপদ নিয়ে আলোচনা করব। এই বাংলাদেশটাকে একটা যখন কেক আকৃতিতে আপনি কাটবেন তখন কিন্তু জনপদগুলো খুব সহজে বের হয়ে যাবে। আমি প্রথমে যখন এইভাবে একটা টান দিব, এই জায়গাটিতে যেই অঞ্চলগুলো অর্থাৎ যেই জেলাগুলো রয়েছে এগুলো হচ্ছে হরিকেল জনপদের অন্তর্গত, হরিকেল জনপদের অন্তর্গত। আপনাকে যদি বলে যে সুনামগঞ্জ অথবা যদি বলে সিলেট, মৌলভীবাজার, চট্টগ্রাম, এরপর যদি বলে আপনাকে যে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এই সবগুলা কিন্তু হরিকেল জনপদের অন্তর্গত। এরপরে আমি যেটা করব, এই জায়গাটা জুড়ে যে অঞ্চলগুলো রয়েছে সেইগুলোকে বলা হয় সমতট জনপদের অন্তর্গত। এখন সমতট কে কি আছে? কুমিল্লা, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, এগুলা কিন্তু সমতট জনপদের অন্তর্গত। এরপর এই জায়গাটিতে যেই জায়গাগুলো রয়েছে, যেমন রয়েছে বরিশাল, আমরা জানি এই বরিশালের পূর্ব নাম ছিল চন্দ্রদ্বীপ। তাহলে বরিশাল, পটুয়াখালী, ভোলা, এই সবগুলাই কিন্তু চন্দ্রদ্বীপ জনপদের অন্তর্গত, চন্দ্রদ্বীপ জনপদের অন্তর্গত। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আপনি আবার একটা টান দিবেন। টান দেওয়ার পরে এই জায়গাটা, এই পুরাটা জায়গা হচ্ছে বঙ্গ জনপদের অন্তর্গত, বঙ্গ। তাহলে এই জায়গা রয়েছে ঢাকা, ময়মনসিংহ, খুলনা, ফরিদপুর, অনেক জেলা রয়েছে। তাহলে আপনাকে যদি প্রশ্ন করে যে সবচেয়ে বড় জনপদ অর্থাৎ সবচেয়ে বেশি জায়গা জুড়ে রয়েছে কোন প্রাচীন জনপদ, সেটা হবে, উত্তরটা হবে বঙ্গ জনপদ। ঠিক আছে, এই পুরাটা জায়গা কিন্তু বঙ্গ জনপদের অন্তর্গত। এরপরে এই জায়গাটা এখানে দেখেন, এখানে রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ। এই চাঁপাইনবাবগঞ্জের সাথে রয়েছে ভারতের মুর্শিদাবাদ। এই দুটা হচ্ছে গৌড় জনপদের অন্তর্গত, গৌড় জনপদের অন্তর্গত। আর এখানে রয়েছে আমাদের এই পুরাটা জায়গা হচ্ছে যে বাংলার সর্বপ্রাচীন যে জনপদ পুণ্ড, এই পুণ্ড হচ্ছে এই পুরাটা জায়গা। এখন এই পুণ্ডর একটা আধুনিক জায়গা আছে, সেটার নাম হচ্ছে বরেন্দ্র জনপদ, বরেন্দ্র জনপদ। এই বরেন্দ্র জনপদ রয়েছে রংপুর, রাজশাহী। অর্থাৎ যেটা বঙ্গ জনপদ সেটাকে একটু মডিফাই করে করা হয়েছে বরেন্দ্র জনপদ। রংপুর, রাজশাহী, পাবনা, এই কয়েকটা জেলা মিলে হচ্ছে বরেন্দ্র জনপদ। আশা করি এই পুরাটা এখানে যে প্রাচীন বাংলার যে জনপদ এভাবে পড়লে আশা করি কম্পিটিটিভ এক্সামে সহজে মনে থাকবে। এখান থেকে আমরা বেশি যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেটা পরীক্ষায় বেশি আসে, বাংলার সর্বপ্রাচীন জনপদ হচ্ছে পুণ্ড, এটা পরীক্ষাতে আসে। আর যেটা সবচেয়ে বেশি জায়গা জুড়ে বিস্তৃত সেটা কিন্তু বঙ্গ জনপদের অন্তর্গত। আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের প্রায় অধিকাংশ জায়গা জুড়ে এই বঙ্গ জনপদ অন্তর্গত। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।